আত্মাকে ভালো করার চেষ্টা করতে হবে। আন্দোলনের জন্য করবো, আন্দোলনে যারা সক্রিয় থাকে।
নাটোরের সিংড়ায় জামায়াতে ইসলামীর কর্মী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। শনিবার সিংড়ায় পৌর জামায়াতের আয়োজনে শহরের শোলাকুড়া ইসলামিয়া আলিম মাদ্রাসা প্রাঙ্গণে দিনব্যাপী এই কর্মী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা জামায়াতে আমির অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম।
ও নাহনু লাহু আবিদুন। আল্লাহর রং ধারণ করো।
সিংড়া পৌর জামায়াতে ইসলামীর আমির মাওলানা সাদরুল উলার পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য অধ্যাপক সাইদুর রহমান, সিংড়া পৌর জামায়াতের সেক্রেটারি মিজানুর রহমান, উপজেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ও জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি মীর মোহাম্মদ কুতুবুল আলম, উপজেলা জামায়াতের সাবেক আমির শারফুল ইসলাম তারা, জামায়াত নেতা রুস্তম আলী, রফিকুল ইসলাম, মতলেবুর রহমান, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ ইমরান ফরহাদ প্রমুখ।
আত্মাকে ভালো করার চেষ্টা করতে হবে, তারা আত্মগঠনের সুযোগ পায়। বিপরীত পথে চলা
অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন পৌর জামায়াতের নায়েব আমির মাওলানা আলী আকবর।
ওলা কাযালিকা আতাতকা আয়াতুনা নাসিতা কাযালিকা।
The news Bangladesh desk report.
সূরা তোহার 24-25।